কেমন আছো বন্ধুরা? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। আমি আবারও চলে এসেছি তোমাদের কাছে নতুন একটা ব্লগ নিয়ে। আমার আজকের ব্লগে আমার সমস্ত দর্শক বন্ধুকে অনেক অনেক স্বাগত। আজকে আমি তোমাদেরকে সঙ্গে নিয়ে চলে এসেছি আলিপুর জেল মিউজিয়াম ঘুরে দেখতে। আমরা প্রায় প্রত্যেকেই জানি আমাদের দেশ ভারতবর্ষ ছিল একসময় পরাধীন। দীর্ঘ 200 বছর ধরে ইংরেজরা আমাদের দেশ শাসন করেছিল। 1905 সালে লর্ড ক্লাইভের নেতৃত্বে সংঘটিত হলো বঙ্গভঙ্গ। তখন থেকেই হলো আন্দোলনের সূত্রপাত। তখন থেকেই ভারতবাসীর মনে ইংরেজ সরকারের কার্যকলাপের বিরুদ্ধে ক্ষোভ বিদ্বেষ জমা হতে থাকলো। ক্রমশই বাড়তে লাগলো দেশকে স্বাধীন করার জন্য বিভিন্ন স্বদেশী আন্দোলন। ইংরেজ সরকারও চুপ করে থাকার পাত্র নয়। ইংরেজ সরকারকে দেশ থেকে তাড়ানোর জন্য তাদেরই বিরুদ্ধে যারা ষড়যন্ত্র করছে তাদের জন্য ছিল কঠিন থেকে কঠিনতম শাস্তি। বিচারে দোষী সাব্যস্ত হলে মৃত্যুদণ্ড, ফাঁসি ছিল তাদের চরম শাস্তি। এখানে যাদের ফাঁসি দেওয়া হয়েছিল তাদের নামের তালিকা এখানে দেয়া রয়েছে। আমি এখন দাঁড়িয়ে আছি সেই ফাঁসির মঞ্চের সামনে। আজ আমরা যে স্বাধীনতা উপভোগ করছি সেই স্বাধীনতা এসেছে এই সমস্ত বীরেদেরই আত্মবলিদানে। স্যালুট তোমাদের, তোমরাই আসল হিরো। ইনি হলেন দীনেশ গুপ্ত। রাইটার্স বিল্ডিং আক্রমণ এবং তদানীন্তন ইন্সপেক্টর জেনারেল লেফটেন্যান্টকে হত্যার জন্য তার ফাঁসির সাজা মঞ্জুর হয়। এই স্থানে ওনাকে ফাঁসি দেওয়া হয়েছিল। এই ঘটনায় ওনার সাথে বিনয় এবং বাদলও ছিলেন, কিন্তু তারা দুজন নিজেরা আত্মহুতি দেন, কিন্তু দীনেশ ইংরেজ পুলিশের হাতে ধরা পড়ে যান। স্বাধীনতার পর রাইটার্স বিল্ডিং এলাকার নাম এনাদেরই নাম অনুসারে বিনয় বাদল দীনেশ বাগ বা বিবিডি বাগ রাখা হয়। বন্ধুরা, এসো আমার সাথে এবার এই কারাকক্ষটা ঘুরে দেখি। ঢোকার মুখেই চোখে পড়ল বোর্ডে লেখা আছে এইখানে নেতাজি সুভাষচন্দ্র বোস, বিধানচন্দ্র রায়, চিত্তরঞ্জন দাস, যতীন্দ্রমোহন সেনগুপ্ত প্রমুখরা কারাবাস করেছিলেন।
এই হলো নেতাজির কক্ষ, এখানে নেতাজির স্ট্যাচু রয়েছে। যেই কক্ষে যেই বীরেরা বন্দী ছিলেন তাদের স্ট্যাচু রয়েছে এবং শুধু তাই না, কী কারণে তিনি এখানে বন্দী হয়েছিলেন সেই হিস্ট্রিটা লেখা রয়েছে এবং কবে থেকে কোন দিন পর্যন্ত এখানে বন্দী ছিলেন তারও উল্লেখ আছে। প্রতিটি কক্ষ ভালোভাবে ঘুরে দেখলাম। এই আলিপুর জেল মিউজিয়াম, এখানে প্রায় প্রত্যেক দিনই কোনো না কোনো স্কুল থেকে স্টুডেন্টদের ঘুরতে নিয়ে আসে তার টিচাররা। আজকেও একটা স্কুল থেকে স্টুডেন্টরা এসেছিল।
এসো বন্ধুরা, এবারে আমরা ঘুরে দেখি এই বন্দীদের জীবনচর্য এই বিল্ডিংটা। বন্দিরা যখন কারাবাসে থাকে তাদের জীবনযাত্রা কীরকম থাকে, তারা সারাদিন কি করে, খুব সুন্দর করে স্ট্যাচু দিয়ে বোঝানো আছে। জেলাররা বন্দীদের সাথে কীরকম ব্যবহার করে, কীরকমভাবে তাদের পানিশমেন্ট দেয়, সব কিছু। দেখো, এখানে দেখা যাচ্ছে একজন বন্দি নাপিতের কাজ করছে, অন্য বন্দীদের চুলদাড়ি কেটে দিচ্ছে, সামনে জেলার দাঁড়িয়ে আছে। ওই দেখো, একটা ঘরের মধ্যেই একজন চান করছে, একজন কাপড় কাচছে। দেখো একজন জেলার কিভাবে একজন বন্দিকে চাবুক মারছে।
এই মাঠটিতে সন্ধেবেলা লাইট অ্যান্ড সাউন্ডের প্রোগ্রাম হয়। এসো বন্ধুরা, এই বিল্ডিংটায় চলো দেখি কি আছে। এটি একটি স্থায়ী প্রদর্শনী বা পার্মানেন্ট এক্সিবিশন হল। তবে বন্ধুরা, আজ এই পর্যন্তই। তোমাদের সাথে নিয়ে আমি বাকিটা খুব তাড়াতাড়ি ঘুরে দেখব, কিন্তু তার জন্যে কি করতে হবে বন্ধুরা? আমার সাথে জুড়ে থাকতে হবে আর চোখ রাখতে হবে আমার চ্যানেলের পর্দায়। তাহলে আজ আসি। তোমরা প্রত্যেকে সুস্থ থেকো, ভালো থেকো আর নিজের পরিবারের খেয়াল রেখো।